আরে বাবা, এত সুন্দর মোমো করতেছেন কিসের ভিতরে ভাই এটা?
আরে ভাই, মোমো স্টিমার ইলেকট্রিক।
আচ্ছা, এটা কি ইলেকট্রিক? ভাই আমরা তো অনেক জায়গায় মোমো খেতে যাই, ওরা দেখি এটা করে রাইস কুকারের উপরে কিংবা আলাদা steamer কিনে, বাট ওটার নিচে চুলা বসাইতে হয়।
জি জি জি, এটা হচ্ছে একেবারে আপডেট ভাই।
এইটা আবার কেমন জিনিস?
আমরা অনেকের রিকোয়ারমেন্ট পাচ্ছি যে ভাই আমরা এই চুলাতে পাচ্ছি করতে পারতাছি না, আবার গ্যাসের চুলা লাগে।
প্রচুর খরচ।
এগুলো আমরা বাইরে দেখছি ভাই, অ্যাড এগুলো দেখছি আলিবাবা বা বিভিন্ন ইয়েতে আমরা এগুলো দেখে থাকি যে ভাই ইলেকট্রিক সহ আছে, তাদের আসছে কিনা এই কথা অনেক মানে গেছে গত বছর থেকে শুরু করে শোনা, কিন্তু এই বছর একবারই চলে আসছে ভাই।
আচ্ছা, এটা বাংলাদেশে আসছে কিনা? হ্যাঁ হ্যাঁ, এটা কি শুধু মোমো করার কাজেই লাগবে না অন্যান্য কাজও করা যাবে?
এইটাতে দেখেন না ভাই, খালি মোমো না, এই যে সবজি আপনি করতেছি, সবজি করতে পারবেন।
মানে তার মানে তো যারা বিজনেস করবে তারাও কিনতে পারবে, বাসা বাড়ির জন্য ইউজেবল, কারণ এটার ভেতরে সব ধরনের স্টিম করা যায়।
হ্যাঁ রাইট
আমি বলতে চাচ্ছি শুধু স্টিম করা যাবে না অন্যান্য রান্নাও করা যাবে?
ভাই, এখানে দেখেন স্টিমটা সরাই নিলাম, এখানে ভাত, তরকারি, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যা মন চায় সবই করবেন, তবে ঢাকনাটা এখানে দিয়ে দিতে পারবেন সুন্দরভাবে।
একদম পুরো বুফেট এরিয়ার মতো দেখা যাচ্ছে, খুবই চমৎকার আইটেম,
আবার কি এটাতে রান্না শেষে চাইলে আপনি ডাইনিং টেবিলে বসে বুফ সার্ভ, একদম বুফ সার্ভের মতনই আপনার জিনিসটা।
সার্ভ করতে পারবেন। আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইসগুলো শুনি, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
আচ্ছা ভাই, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 5 ইয়ার্স।
আচ্ছা
এটা থাকবে হলো 32 সেন্টিমিটার, দাম থাকবে একেবারে হাতের নাগালে মাত্র 6500 টাকা।
আচ্ছা, এরপরে
এটা হলো 34 সেন্টিমিটার, দাম থাকবে হাতের নাগালে মাত্র 7500 টাকা।
ওকে, আর এইটা?
এই যে 36 সাইজ যেটা আছে বিগ সাইজ, এটার দাম থাকবে মাত্র 8500 টাকা।
আর এই জিনিস যদি আপনার কাছে থাকে, আপনার ব্যবসায় কিন্তু এখন বেশি ক্লায়েন্টকে আপনি সার্ভ করতে পারবেন। এক একটা স্লটে মিনিমাম 50টা করে মোমো। আর আপনারা যদি চান ভাপা পিঠার বিজনেস করবেন, এইটার ভিতরে ভাই প্রচুর গরম,
এটাতে 70টা। আরে ভাই এটা তো গরম হবে, রান্না হবে, যে দেখেন, আরে বাপরে বাপ, ও দেখছেন।
পানি কেমন টকবক করতেছে দেখায়, ও অসাধারণ এই জিনিস কিনতে পারবেন।
আবার কি জানেন ভাই, এটাকে চাইলে আপনি পাওয়ার কমিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন এখানে আমরা 500 800 কমাই দিলাম, 500 কমাই দিলাম। এখানে আবার আমরা চাইলে ফুল কমাই দিব, তবে এখানে আবার ওয়ার্মের সিস্টেমও আছে।
আচ্ছা,
এখন দেখেন আমি বন্ধ করে দিছি লাইনটা, ওয়ার্মে দিয়ে দিছি।
অসাধারণ।
এই যে দেখেন ওয়ার্মেও পানিটা আপনার একদম বুলকিয়ে গরম থাকবে।
ওকে, চমৎকার আইটেম কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নিন সুন্দর এই momo steam with electric pot.
ইলেকট্রিক সেভার।